আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। সম্মানিত অডিয়েন্স এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে জানাই গ্রিন প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করছি অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের অনুশীলনী দুইয়ের উপর। আমার আলোচনার বিষয় হলো অনুশীলনী দুই দশমিক এক এবং অনুশীলনী দুই দশমিক দুইয়ের যে মৌলিক বিষয়গুলো আমাকে জানতে হবে, যে বিষয়গুলো না জানলে আমার আসলে অঙ্কগুলো করা সম্ভব হবে না, আমি আজকে সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আপনারা ক্লাস এইটের গণিত বই খুললেই বুঝবেন অধ্যায় দুই অনুশীলনী দুই দশমিক এক এবং দুই দশমিক দুই এই দুইটা পার্টে কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক আছে। দুই দশমিক একে যে অঙ্কগুলো নিয়ে আলোচনা করা হয়েছে সে অঙ্কগুলো হলো সরল মুনাফা এবং লাভ ক্ষতি। আর অনুশীলনী দুই দশমিক দুইয়ে যে অঙ্কগুলো নিয়ে আলোচনা করা হয়েছে সেগুলো হলো চক্রবৃদ্ধি মুনাফা। সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার মধ্যে পার্থক্য আছে। মুনাফা দুই ধরনের হয়, একটা হলো সরল মুনাফা আর একটা হলো চক্রবৃদ্ধি মুনাফা। সরল মুনাফা বলতে আমরা সাধারণত ক্লাস ফাইভ সিক্সে যে সোজাসুজি মুনাফাগুলো নির্ধারণ করে থাকি, একশো টাকায় এক বছরের মুনাফা দশ টাকা, তাহলে দুইশো টাকায় এক বছরের মুনাফা কত হবে? বা একশো টাকায় এক বছরের মুনাফা যদি দশ টাকা হয়, একশো টাকায় পাঁচ বছরের মুনাফা কত হবে? সেটা যে প্রক্রিয়া নির্ধারণ করি সেটা হলো যে সরল মুনাফা। আমি শুরুতেই আগে সরল মুনাফা নিয়ে কথা বলবো। সরল মুনাফা একটি অনির্দিষ্টকাল পর্যন্ত আসল একটাই থাকে। আসল কাকে বলে? আসল বলতে বোঝায় ব্যাংকে যে অর্থ জমা রাখা হয় তাই হলো আসল। আমি ব্যাংকে যে অর্থটা জমা রাখবো সেটাই হলো আমার জন্য আসল। মনে করেন আমি ব্যাংকে এক হাজার টাকা জমা রাখলাম, তাহলে আমার আসল হলো কত টাকা? এক হাজার টাকা। আমি যদি দুই হাজার টাকা রাখি, আসল হলো আমার দুই হাজার টাকা। আর আসলকে বলা হয় প্রিন্সিপাল। আসলকে কি বলা হয়? প্রিন্সিপাল। সাধারণত ফি হিসেবে বলা ফি হিসেবে ধরা হয়। মুনাফা আসলের অতিরিক্ত অর্থই হলো মুনাফা। আসলের অতিরিক্ত মানে মনে করেন আমি ব্যাংকে এক হাজার টাকা জমা রাখলাম, কত জমা রাখলাম? এক হাজার। তো একটা সময় শেষে এক বছর অথবা দুই বছর পরে ব্যাংক আমাকে একশো টাকা মুনাফা দিল। এক হাজার টাকার উপর কত টাকা মুনাফা দিল? মনে করেন একশো টাকা মুনাফা দিল। তাহলে আমি মোট কত টাকা পাবো? এক হাজার একশো। এই যে এই এক হাজার টাকাটা হলো আসল, অর্থাৎ ব্যাংকে যে অর্থটা জমা রেখেছি ফি ধরা হয় সেটাকে। এই একশো টাকা যেটা আসলের অতিরিক্ত দেওয়া হয়েছে এটাকে বলা হয় যে মুনাফা। আর মুনাফার আসলে যোগ করে যা পেয়েছি, মুনাফার আসলে যোগ করলে পাওয়া যায় মুনাফা আসল। মুনাফা আসলকে টোটাল অফ অ্যামাউন্ট ধরা হয়, অর্থাৎ এ ধরা হয়। তাহলে এগারোশো টাকা হলো মুনাফা আসল, একশো টাকা হলো মুনাফা, এক হাজার টাকা হলো আসল। অর্থাৎ আসলের অতিরিক্ত অর্থই হলো মুনাফা। এরপরে মুনাফার হার।
চুক্তিতে শতকরা যে হারে ব্যাংকে অর্থ জমা রাখা হয় তাই মুনাফার হার। অর্থাৎ ব্যাংকে যখন আমি অর্থ জমা রাখতে যাব, ব্যাংকের সাথে আমার একটা চুক্তি হবে, চুক্তিতে উল্লেখ থাকবে হয়তো দশ পার্সেন্ট হারে অথবা আট পার্সেন্ট হারে অথবা বারো পার্সেন্ট হারে। আট পার্সেন্ট হারে মানে হলো যে একশো টাকায় এক বছরের সুদ দেওয়া হবে আট টাকা। দশ পার্সেন্ট মানে হলো একশো টাকায় এক বছরের সুদ দেওয়া হবে দশ টাকা। সুদ যেই কথা, মুনাফাও সেই কথা। তাহলে এই যে একশো টাকায় দশ টাকা সুদ দেওয়া হবে, তাহলে দুইশো টাকায় দেওয়া হবে ষোলো টাকা, তিনশো টাকা দেওয়া হবে তিন আটা চব্বিশ টাকা। এভাবে যে হারে সুদ দিতে হচ্ছে সেটাকে বলা হয় যে মুনাফার হার, মুনাফার হার। সেই জন্য লিখেছি চুক্তিতে শতকরা যে হারে ব্যাংকে অর্থ জমা রাখা হয় তাই মুনাফার হার। আপনি যদি এই এই ধরনের অঙ্কগুলোতে আসল, মুনাফা, মুনাফার হার আর মুনাফা আসল বিষয়গুলো আলাদা আলাদা করে বুঝতে পারেন, তাহলে অঙ্কগুলো সমাধান করা খুব সহজ হবে। আগে, আরো অনেক আগে আমরা অঙ্কগুলো একটা ঐকিক নিয়মে বর্ণনা করে সম্পন্ন করতাম, কিন্তু বর্তমানে সূত্রের সাহায্যে অঙ্কগুলো খুব সহজে সমাধান করা যায়। শুধুমাত্র আপনাকে আলাদা আলাদা করে আপনাকে মুনাফা আসল, মুনাফার হার সেগুলা চিহ্নিত করতে হবে। আই মানে হলো ইন্টারেস্ট, অর্থাৎ ইন্টারেস্ট মানে হলো মুনাফা। পি মানে হলো প্রিন্সিপাল, প্রিন্সিপাল মানে হলো যে আসল, অর্থাৎ যে অর্থটা আমি ব্যাংকে জমা রাখবো সেটাকে আবার মূলধনও বলা হয়। আর মানে হলো রেট অফ ইন্টারেস্ট, অর্থাৎ মুনাফার হার। মুনাফার হার মানে যে চুক্তিতে শতকরা ব্যাংকে অর্থ জমা রাখা হবে। আর এন মানে হলো নাম্বার অফ ইয়ার্স, অর্থাৎ সময় অথবা মেয়াদ। আমি কোন সময়ের জন্য অর্থ জমা রাখছি, কি দুই বছরের জন্য রাখছি, নাকি চার বছরের জন্য রাখছি, নাকি পাঁচ বছরের জন্য রাখছি। তাহলে এখানে আমি ভেঙে ভেঙে লিখে দিছি। আই এর সূত্র হলো I equal to P R N, I equal to P R N. তাহলে যখন আপনি আই এর মান বের করবেন তখন পি এর মান থাকতে হবে, আর এর মান থাকতে হবে, এন এর মান থাকতে হবে। তাহলে আপনি এখানে বসিয়ে গুণ করে আপনি এগুলোর মান বের করতে পারবেন। এই একটা সূত্র জানা থাকলে আপনি এই একটা সূত্র দিয়ে আরো তিনটা অর্থাৎ মোট চারটা সূত্র তৈরি করতে পারবেন। কিভাবে পারবেন আমি দেখিয়ে দিচ্ছি। I equal to যদি পি আর এন হয়, পি ইকুয়াল টু হবে I by R N, I by R N. আবার এন ইকুয়াল টু হবে I by P R, বা আর ইকুয়াল টু হবে I by P N into একশো, একশো দ্বারা গুণ করতে হবে। এটা মুনাফার হার তো, সেজন্য আমাকে একশো দ্বারা গুণ করতে হবে। তাহলে দেখেন এখানে কোনো কিছু মুখস্থ করতে হচ্ছে না। কিভাবে মুখস্থ করতে হচ্ছে না? আমি যদি শুধুমাত্র এটাই শিখি, I equal to P R N শিখি, তাহলে পি কে যখন বামে নিয়ে যাব আই উপরে থাকবে, আর এর নিচে থাকবে।
ঠিক এন কে যখন বামে নিয়ে যাব আই উপরে থাকবে, বাকি দুইটা নিচে থাকবে। আর কে যখন নিয়ে যাব আই উপরে থাকবে, পি এন নিচে থাকবে, ইন্টু একশো। এভাবে আপনি খুব সহজেই এই সূত্রগুলো শিখে বড় একটা অঙ্ককেও সূত্রের সাহায্যে খুব অল্প সময়ের মধ্যে অঙ্কটা সম্পন্ন করতে পারবেন। তাছাড়া এখানে আরেকটা সূত্র ব্যবহার করা যায়, সেটা হলো এ। এ মানে হলো টোটাল অ্যামাউন্ট, অর্থাৎ মুনাফা আসল। মুনাফা আসলের সূত্র হলো আসল যোগ মুনাফা। আসলকে বলা হয় ফি, মুনাফাকে বলা হয় I, P plus I, যেখানে আপনার ফির মানও টাকা লাগবে, আয়ের মানও টাকা লাগবে। এরপরে একই অধ্যায়ে আপনি লাভ বা ক্ষতির সূত্র পাবেন। প্রথমে আমি ক্ষতি লিখেছি, ক্ষতি সমান ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। আমরা তো জানি ক্ষতির ক্ষেত্রে ক্রয় মূল্য বড় হবে, বিক্রয় মূল্য ছোট হবে। ক্রয় মূল্য মানে যে মূল্যে আমি কোনো একটা জিনিস ক্রয় করি, যেমন আমার হাতের এ মার্কার, এই মার্কারটা তো আমি নিশ্চয়ই ক্রয় করেছি, তাহলে আমি যে দামে ক্রয় করেছি সেটা আমার জন্য ক্রয় মূল্য, সেটা আমার জন্য ক্রয় মূল্য। আমি যার কাছ থেকে ক্রয় করেছি, আমি ক্রয় করেছি মানে আরেকজনে বিক্রয় করেছে, আমি ক্রয় করেছি তার মানে হলো আরেকজনে বিক্রয় করেছে। মনে করেন জনাব ওয়াই এটা আমার কাছে বিক্রয় করেছে, যে বিক্রয় করেছে তার জন্য এটা হবে বিক্রয় মূল্য, আমার জন্য সেটা হবে ক্রয় মূল্য। তাহলে ক্ষতির ক্ষেত্রে ক্রয় মূল্য বড় হবে, ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। আবার একই সূত্র দিয়ে বিক্রয় মূল্য সমান ক্রয় মূল্য বিয়োগ ক্ষতি। আপনি এটাকে যদি পক্ষান্তর জিনিসটা বুঝেন তাও এই সূত্রগুলো রেডি করতে পারবেন। আপনি সূত্র শিখবেন একটাই, বাকি সবগুলো কমপ্লিট হয়ে যাবে। ক্রয় মূল্য সমান বিক্রয় মূল্য যোগ ক্ষতি। একইভাবে লাভের ক্ষেত্রে লাভ সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, বিক্রয় মূল্য সমান ক্রয় মূল্য যোগ লাভ, আবার ক্রয় মূল্য সমান বিক্রয় মূল্য মাইনাস লাভ। মনে রাখবেন ক্ষতির ক্ষেত্রে ক্রয় মূল্য বড় হয় আর লাভের ক্ষেত্রে বিক্রয় মূল্য বড় হয়, লাভের ক্ষেত্রে বিক্রয় মূল্য বড় হয়। এভাবেই লাভ বা ক্ষতির সূত্রের সাহায্যে আপনি অঙ্কগুলো সমাধান করতে পারবেন। এখানে লাভ ক্ষতির অঙ্ক পাবেন। অনুশীলনী দুই দশমিক দুই, এটা হলো চক্রবৃদ্ধি মুনাফা। সরল মুনাফা আর চক্রবৃদ্ধি মুনাফার মধ্যে পার্থক্য আছে। কিরকম পার্থক্য? সরল মুনাফার ক্ষেত্রে অনির্দিষ্টকাল পর্যন্ত আসল একই ধরনের থাকে, কিন্তু চক্রবৃদ্ধির ক্ষেত্রে প্রতি বছর আসলের পরিবর্তন হয়, প্রতি বছর আসলের পরিবর্তন হয়। অর্থাৎ আজকে যে এক হাজার টাকা রেখেছি সেটা আগামী বছর পর আর এক হাজার টাকা থাকবে না, সেটা আগামী বছর পর যে হারে আমি মুনাফা পাবো মুনাফাটা আসলের সাথে যোগ হয়ে পরবর্তী বছরের আসল নির্ধারণ হবে। আচ্ছা, এটা আরো বড় একটা আলোচনা, ক্লাস এইটের যেহেতু এটা ক্লাস মোটামুটি বুঝে নিতে হবে। সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার মধ্যে পার্থক্য আছে। চক্রবৃদ্ধি মূলধনের সূত্র হলো চক্রবৃদ্ধি মূলধন সি ইকুয়াল টু, চক্রবৃদ্ধি মূলধনকে সি ধরা হয়। চক্রবৃদ্ধি মূলধনের মধ্যে আসলও আছে মুনাফাও আছে, অর্থাৎ আসল আর মুনাফা একসাথে, আসল আর মুনাফা একসাথে। সূত্রটা হলো P into one plus R whole to the power N, R whole to the power N. আর এর জায়গায় অনেকে আইও ব্যবহার করে, যেখানে ফি মানে হলো প্রিন্সিপাল আসল, আর মানে হলো রেট অফ ইন্টারেস্ট অর্থাৎ মুনাফার হার, এন মানে হলো সময়, যেটা আমরা এখানে পেয়েছি। এগুলা শিখলে ওইটা হয়ে যাবে।
আবার চক্রবৃদ্ধির মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফার আলাদা সূত্র আছে। চক্রবৃদ্ধি মুনাফার সূত্র হলো চক্রবৃদ্ধি মূলধন থেকে ফি মানে আসলটা বাদ দিতে হবে, অর্থাৎ C minus P, C minus P. এই অঙ্কগুলো শুধুমাত্র এইটা আছে এইটাই আসবে তা কিন্তু নয়, অঙ্কগুলো আসলে নবম দশম শ্রেণীতেও প্রয়োজন হয়। তাছাড়া সবচেয়ে বড় কথা হলো যে পরবর্তী যখন শিক্ষার্থীরা চাকরি জীবনে যাবে, চাকরির জীবনের জন্য বিভিন্ন ইন্টারভিউ আছে, লিখিত পরীক্ষা আছে, সেখানেও কিন্তু প্রশ্নগুলোর প্রয়োজন হয় এবং এমনকি বিসিএস পরীক্ষায় পর্যন্ত এই প্রশ্নগুলো হরহামেশাই আসে। আর চাকরি পরীক্ষা তো আছেই। আপনি যদি এই সূত্রগুলো মোটামুটি আয়ত্ত করতে পারেন, সরল মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা, তাহলে এই অধ্যায় সম্পর্কে, এই অধ্যায়ের অঙ্কগুলো সম্পর্কে আপনার একটা বিস্তারিত আইডিয়া হয়ে যাবে এবং খুব সহজে অঙ্কগুলো সমাধান করতে পারবেন। আজকের ক্লাস এতটুকুই থাকলো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।